Hello guys, welcome to my YouTube channel. আর এক নতুন ভিডিওতে তোমার সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ যে 6D মানে আরম্ভ করেছিলাম আর কি, সেগুলো পুরো ফিটিং হয়ে গেছে। তাই মালগুলো পুরো একদম মানে যা ছিল আর কি সব একদম পুরো একদম চাবুক করে দিয়েছি, পুরো ক্যাবিনেটটাই চাবুক হয়ে গেছে। পুরো নতুন করে চারদিকে সব পেরেক পিটা হয়ে গেছে, ঠিক আছে। যেখানে যা ফাঁক ফাঁক ছিল সব আঠা দিয়ে ছাড়াছুড়ি যা ছিল মানে কাঠগুড়ি দিয়ে পুরো নতুন। এই যে নেট দেখতে পাচ্ছ, নেট পুরো নতুন হয়ে গেছে। নেটের ফিনিশিংটা তোমাদের দেখাবো, মালটা ঢুকিয়ে কেমন লাগছে না লাগছে। তো তোমরা ভিডিওটা দেখো, আমি বেশি কিছু বলছি না, অবশ্যই জানাবে যে কেমন হয়েছে মালটা। আর তোমরা যদি এরকম করাতে চাও বা পুরোনো মাল যদি তোমার থাকে, যারা ভাবছো যে না পুরোনো মালটা আর কিছুদিন চালাবো, তারা সারিয়ে নিতে পারো। সারিয়ে নিলে আরও মোটামুটি বছর দুয়েক তিনেক দেখতে হবে না, ঠিক আছে। যদি তোমার মানে ব্যবহার যদি ঠিকমতো করো তাহলে কিন্তু 2 বছর 3 বছর আরামসে চলে যাবে, দেখতে হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে মাল, দেখতে পাচ্ছ 4 পিস হয়েছে, আবার 2 পিস হবে। আর এগুলো কেন লাস্টে করলাম, কারণ কাজটা যেহেতু আমি সেরে দিচ্ছি, ঠিক আছে, যার জন্য লাস্টে করা হলো। কেন রথের আগে তোমরা সবাই জানো যে রথ এখানে বিষ্ণুপুরের রথ খুব ভালো হয়, দোকান বন্ধ থাকবে দুদিন তিন দিন এখন কামাই হতেই পারে, যার জন্য এই repairing কাজগুলো সব সেরে দিলাম। নতুন কাজ আবার যা হবে সব উল্টো রথের পরে হবে। তো এই হচ্ছে মাল, দেখতে পাচ্ছ ফিনিশিংটা কেমন লাগছে, দেখে নাও মালটা। আর রেট তো বলে দিয়েছি যে সোয়েট চেঞ্জ যদি শুধু যদি সোয়েট চেঞ্জ তোমরা করাও তাহলে আলাদা রেট। আর যদি তোমাদের বক্স নষ্ট হয়, ধরে নাও পুরো বক্সটা স্পিকার ব্যাটারি নড়ছে, সাইড নড়ছে, ঠিক আছে, তলা নষ্ট হয়ে গেছে, তলা পাল্টাতে হবে, বা আদার্স কিছু যদি কাজ থাকে, চেঞ্জ যদি করতে হয়, মানে যদি বক্সের যদি আদার কোনো চেঞ্জ করতে হয়, যে পাটা নষ্ট হয়ে গেছে বা তোমার বক্সটা পুরো ঝরঝরা হয়ে গেছে, সেক্ষেত্রে আলাদা চার্জ হবে। যদি তোমরা বলো যে না বক্সটা আমার ঠিক আছে, শুধু সোয়েটটা চেঞ্জ করে নেবো, তাহলে সেটাও করাতে পারো। সেটা করলে আলাদা রেট আছে। রেট আমি আগের ভিডিওতে বলি, তাও আমি এই ভিডিওতে বলছি, আমাদের শুধু সোয়েট চেঞ্জ করতে 4,500 টাকা নেওয়া হয়। আর যদি যা এরপরে বাকি যা কাজ হবে আদার্স, সেটা আলাদা, ঠিক আছে। মানে সোয়েটের সাথে কোনো তফাৎ নেই, পার্থক্য কিছু নেই, ঠিক আছে। আর আমার দোকান আছে বিষ্ণুপুর কৃষ্ণনগর রথতলা। তোমরা যারা যারা আসতে চাও বা কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, প্রতিটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে। তো কেমন লাগলো বক্সগুলো, কেমন ফিনিশিং হলো জানাবে অবশ্যই। দেখতে কেমন লাগছে, কেমন ছিল, বিশেষ করে কেমন ছিল আগে আর এখন কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর এইভাবে পাশে থাকবে, সাপোর্ট করবে, বুঝতে পারছো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবে, ঠিক আছে, কেন লাইকটার জন্য তোমরা লাইক দিলে একটা মানে ভালো লাগে আর কি, মোটিভেশন পাই। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা, বাই বাই।